প্রিয় দর্শক, নতুন একটি প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। আজকে দেখাবো পশ্চিমবঙ্গের ডাকাতে কালির সন্ধানের অষ্টম পর্ব। এই তথ্য সমৃদ্ধ প্রতিবেদন ইন্টারনেটে উপলব্ধ তথ্যের উপর ঘটনাস্থল পরিদর্শন, আঞ্চলিক মানুষজন, পুরোহিত সেবায়িতদের সাক্ষাৎকারের উপর ভিত্তি করে তৈরি করা হয়। এটা শুধুমাত্র পবিত্র হিন্দু ধর্মের প্রচার, আধ্যাত্মিক ভ্রমণের অভিজ্ঞতা, পুরানো ইতিহাস তুলে ধরার প্রচেষ্টা, সম্পূর্ণ বিনোদন ও প্রচার উদ্দেশ্যে পরিবেশিত। কোনো রকম ব্যবসায়িক উদ্দেশ্য নেই। এই তথ্য ধর্মীয় আস্থা ও লৌকিক মান্যতার উপর আধারিত, এর সত্যতার দাবি করে না। আজকে চেতলা ডাকাতকালীর প্রথম থেকে শেষ অবধি দেখাবো, জানাবো কি করে আপনারা ওই মন্দিরে পৌঁছাবেন এবং মায়ের মন্দিরের ইতিহাস সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। তাই অনুরোধ করব প্রিয় দর্শকরা, প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং মায়ের অপরূপ সৌন্দর্য দেখুন এবং সমস্ত কিছু জানতে থাকুন। আপনাদের এই মন্দিরে যাওয়ার জন্য যে কোনোভাবে কালীঘাট স্টেশনে যেতে হবে। Kalighat metro station, Kalighat metro station থেকে খুব সহজেই মাত্র দশ টাকার বিনিময়ে অটো দিয়ে আপনারা এই মন্দিরের কাছাকাছি যেতে পারবেন। আপনারা সুযোগ মতো সেখানে দর্শন করুন এবং যে কোনো সহায়তা দরকার হলে আমাকে কমেন্টস বক্সে যোগাযোগ করতে পারেন। আমি আমার সাধ্য মতো উত্তর দিয়ে আপনাদের সাহায্য করব। দেবনাথ, আপনারা দেখছেন ATv পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল TRaveller-Deb. Adyashakti Mahamaya ও বাবা মহাদেবের আশীর্বাদে একান্ন শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার এই পথ চলা শুরু। মাতৃ আশীর্বাদে ইতিমধ্যেই একান্ন শক্তিপীঠের উনত্রিশটি পর্ব, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সাতটি পর্ব, অনেক সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, প্রাচীন ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তঋষি ও মহর্ষিদের দুর্গম সাধনস্থল ও দুর্গম বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা সহ ইতিহাস নিয়ে প্রতিবেদন প্রচার করেছি। আমাদের চ্যানেলের প্লে লিস্টে আলাদা ফোল্ডারে। নতুন দর্শকরা সুযোগ মতো দেখুন প্রত্যেকটি প্রতিবেদন এবং আত্মীয় বন্ধু সবার সাথে শেয়ার করে পবিত্র মহান হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন। ডাকাতকালী মন্দিরে যাওয়ার জন্য আপনাদের প্রথমেই কালীঘাট মেট্রো স্টেশনে আসতে হবে। মেট্রো স্টেশনে ছ নম্বর বা সাত নম্বর গেটের সামনে দিয়ে বেরোতে হবে এবং সেখান থেকে আপনারা অটো পাবেন। আপনাদের বলতে হবে যে চেতলাহাটে যাব, চেতলাহাটে সেন্ট্রাল পার্কের কাছে। আপনারা চেতলাহাটে যাওয়ার কথা বললেই অনেক অটো পাবেন। সেই অটোতে উঠে আপনারা খুব সহজেই চেতলাহাট আসতে পারবেন। কালীঘাট মেট্রো স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স দেড় কিলোমিটার, কিন্তু প্রথম দিন খুঁজে খুঁজে আসা অসুবিধা, সেই জন্য আপনার দশ টাকা দিয়ে মেট্রো করে আসাই ভালো।
ওখানে এসে যেখানে আপনাদের নামাবে সেখান থেকে রাস্তা ক্রস করে আপনারা দেখবেন পরমহংসদেব রোড রয়েছে। সেই পরমহংসদেব রোডের সামনে দিয়ে সোজা চলে যেতে হবে। সোজা শেষে সেই এন্ড অফ the road, সেখান থেকে দেখবেন লেফট টার্ন একটা গলি গেছে, রাইট টার্ন একটা গেছে। রাইট টার্নে গেলে সোজা আপনারা কালীঘাট মন্দিরের দিকে যাবেন, সেই জন্য লেফট টার্ন নেবেন। লেফট টার্ন নিয়ে দুটো তিনটে বাড়ির পরেই আপনারা দেখতে পারবেন এই ক্লাব রয়েছে। সেই ক্লাবের কাছেই একটা স্কুল রয়েছে, সেই স্কুলের সামনেই হচ্ছে এই চেতলাহাট ডাকাতকালীর মন্দির। আশা করি আপনারা এইভাবে সহজেই আসতে পারবেন। তবু যদি আপনাদের কোনো কিছু জানার উদ্দেশ্য থাকে, ইচ্ছা থাকে, আপনারা যাওয়ার আগে আমাকে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমি সাধ্যমতো তথ্য সহায়তা করে আপনাদের সমস্ত ইনফরমেশান প্রয়োজনীয় জানাবো। আসুন এবারে জেনে নিই এই মন্দিরের ইতিহাস এবং এই সম্পর্কে কিছু কথা। চেতলাহাট ডাকাতকালীর গল্প। স্বয়ং সারদাকে নাকি পাকড়াও করে নিয়ে যান নীলুভুলু ডাকাত। তারপর দেখলেন সুউচ্চ এই কালী মূর্তির হাত পা বাঁধা থাকে শিকল দিয়ে। নিচের বেদিটি অসুর মুন্ডু মুন্ড দিয়ে তৈরি। উগ্রচণ্ডা রূপে দেবী সেই আসনে আসীন স্বামী সহ। স্থানীয়দের কথায় এই দেবীর উচ্চতা নাকি চব্বিশ ফুট। চেতলা অঞ্চলের দারোয়ান পাড়ায় অবস্থিত এই মন্দিরের নাম ডাকাত কালী মন্দির। ডাকাত এবং তাদের প্রতিষ্ঠিত কালী নিয়ে সারা বাংলায় গল্পের অভাব নেই। শক্তির আরাধ্যা এবং ডাকাতদের নৃশংসতা কোথাও গিয়ে যেন মিলেমিশে যায় নানা গল্পগাছা ও লোককাহিনীতে। প্রাচীন বাংলায় ডাকাতদের অভাব ছিল না কোনো কালেই, এমনকি খাস কলকাতাতেও চলে ফিরে বেড়াতো ডাকাতরা। আর সেসব ডাকাতরা পূজা করতেন কালীর। শক্তির পূজারী ডাকাত আর শক্তির দেবী কালী, তাই কোথাও গিয়ে মিলেমিশে একাকার হয়ে যায়। নীলুভুলু নামে তারকেশ্বর অঞ্চলের দুই ডাকাতের সঙ্গেও রয়েছে কলকাতার এক কালী মন্দিরের যোগ। চেতলা বাজার অঞ্চলের চেতলা রোডে অবস্থিত এই কালীর সঙ্গে জড়িয়ে গেছে মা সারদা এবং নীলুভুলু ডাকাতের নাম। সুউচ্চ এই কালী মূর্তির হাত পা বাঁধা থাকে শিকল দিয়ে, নিচের বেদিটি অসুর মুন্ড দিয়ে তৈরি। উগ্রচণ্ডা রূপে দেবী সেই আসনে আসীন স্বামীসহ। স্থানীয়দের কথায় এই দেবীর উচ্চতা চব্বিশ ফুট। চেতলা অঞ্চলের দারোয়ান পাড়ায় অবস্থিত এই মন্দিরের নাম ডাকাত কালী মন্দির। ঠিকানা উনিশ নম্বর চেতলাহাট রোড। এই মন্দির কবে কে প্রতিষ্ঠা করেছিলেন তার কোনো লিখিত বা সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায় না। তবে যেহেতু মন্দিরটির নাম ডাকাত কালী মন্দির, তাই অনুমান করা হয় এটি কোনো ডাকাতের দ্বারাই প্রতিষ্ঠা করা হয়েছিল। ইতিহাস অনুযায়ী প্রাচীন কলকাতা ছিল জলাজঙ্গলে পরিপূর্ণ, আর সুন্দরবনের বিস্তৃত অঞ্চল বলে এখানে ছিল বাঘ ও ডাকাতদের সহাবস্থান। স্থানীয় মানুষজনের কথায় জানা যায় যে এখানে নাকি একসময় চলে ফিরে বেড়াতেন মা কালী। মা কালী ছিলেন চঞ্চলা। পুরনো দিনে অনেক মানুষই নাকি মাকে শিবের বুক থেকে হেঁটে নেমে মন্দিরে হেঁটে চলে বেড়াতে দেখেছেন মাকে। তাই বলা হয় মা কালী যাতে মন্দির ছেড়ে যেতে পালাতে না পারেন, তাই সেই সময় ডাকাতরা মাকে শেকল দিয়ে বেঁধে রাখার ব্যবস্থা করেছিল। আজও তাই মায়ের হাত পা শৃঙ্খলাবদ্ধ। তবে বর্তমানে মন্দিরটি তৈরি করা হয়েছে বছর পঞ্চাশেক আগে, কিন্তু রীতিনীতি সেই পুরাতনই রাখা হয়েছে। এই মন্দির নিয়ে আরেকটি জনশ্রুতিও পাওয়া যায়, আর তা হলো একবার তারকেশ্বরে যাওয়ার পথে মা সারদাকে নীলু ও ভুলু নামে দুই ডাকাত ধরে নিয়ে তাদের আখড়ায় বেঁধে রাখে। পরে দেখেন মা সারদার জায়গায় বসে স্বয়ং কালী। এরপর তারা মা সারদাকে ছেড়ে দেয়। তবে ইতিহাস জনশ্রুতি যাই হোক না কেন, আজও চেতলা অঞ্চলের এই কালীকে শিকল দিয়ে বেঁধে রেখেই পুজো করা হয়ে থাকে। প্রথম পর্বে আপনারা ত্রিবেণীতে বিধুর ও রঘু ডাকাতের কালী মন্দির দেখতে পাবেন। দ্বিতীয় পর্বে কাশীপুরে রঘু ডাকাতের কালী মন্দির দেখতে পাবেন। তৃতীয় পর্বে চিতপুরে চিতে ডাকাতের চিত্তেশ্বরী দুর্গা মন্দির দেখতে পারবেন। চতুর্থ পর্বে সিঙ্গুরের সনাতন বাগদি ও গগন ডাকাতের কালী মন্দির দেখতে পারবেন। পঞ্চম পর্বে রানাঘাটে রণগড় ডাকাতের সিদ্ধেশ্বরী কালী মন্দির দেখতে পারবেন। ষষ্ঠ পর্বে কাঁচরাপাড়ায় রঘু ডাকাতের কালী মন্দির দেখতে পারবেন। সপ্তম পর্বে পূর্ণদাস রোডে মনোহর ডাকাতের কালী মন্দির দেখতে পারবেন। অষ্টম পর্বে চেতলার নীলুভুলু ডাকাতের কালী মন্দির দেখতে পারবেন। এছাড়াও আপনারা চ্যানেলের প্লে লিস্টে একান্ন সতীপীঠ ও শক্তিপীঠের উনত্রিশটি পর্ব দেখতে পারবেন, আর দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সাতটি পর্ব চ্যানেলের প্লে লিস্টে দেখতে পারবেন। তার সঙ্গে দেখতে পারবেন সপ্তঋষি ও মহর্ষিদের বিখ্যাত সেই সাধন স্থল, প্রচুর পৌরাণিক কালীক্ষেত্র, শৈবক্ষেত্র, এ সমস্ত কিছুই চ্যানেলে প্লে লিস্টে সাজিয়ে রেখেছি আপনাদের জন্য। আপনারা সুযোগ মতো চ্যানেলে প্লে লিস্টে যান, আপনাদের সুবিধা মতো প্রত্যেকটি ভিডিও দেখুন এবং প্রত্যেকটি ভিডিও দেখে আপনাদের মতামত জানান। দেশের কোন অংশ থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন অবশ্যই জানান, যাতে পরবর্তী প্রতিবেদনে আপনাদের নাম সহকারে ধন্যবাদ জ্ঞাপন করতে পারি। এই প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই জানান। সমস্ত প্রতিবেদন আপনাদের আত্মীয়, বন্ধু, প্রতিবেশী সবার সাথে শেয়ার করে পবিত্র মহান হিন্দু ধর্মের প্রচারে সাহায্য করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আদ্যাশক্তি মহামায়া ও বাবা মহাদেবের আশীর্বাদে পরিপূর্ণ হোক আপনাদের সকলের জীবন।